নমস্কার বন্ধুরা, টেকনিক্যাল জানা অজানাতে সবাইকে আরও একবার স্বাগত। গুগল ম্যাপ সম্পর্কে অনেক ভিডিও আছে, লাইভ ভিডিও আছে, যেগুলো আপনারা দেখেছেন এবং বিভিন্ন ধরনের কমেন্ট করেছেন। তো সবার বেশিরভাগই একটা প্রবলেম হয় যে আপনারা পজিশনটা ঠিকঠাক করতে পারেন না। পজিশনটা ভুল করার কারণেই কিন্তু আপনাদের যে পয়েন্টগুলো আপনারা অ্যাড করেন সেগুলো কিন্তু গুগল ম্যাপে অ্যাড হয় না। তো পজিশনটা আপনারা কিভাবে ঠিক করবেন? দেখুন, পজিশনটা আপনি যে দোকান বা স্কুল কলেজের আপনারা যে পয়েন্টটা অ্যাড করতে চাইছেন ড্রপ ডাউন অ্যারোর মাধ্যমে, ড্রপ ডাউন অ্যারোটা কিন্তু সঠিক জায়গায় করতে হবে, যেটা আমি লাইভ ভিডিওতেও বলেছি। আজ আরও একটা ভিডিও বানিয়ে আপনাদের দেখাচ্ছি স্যাটেলাইট ভিউয়ের মাধ্যমে আপনি এরিয়াটা কিভাবে চুজ করবেন। দেখুন, এরিয়াটা চুজ করার জন্য আপনাকে কিন্তু স্যাটেলাইট ভিউ ভালো করে ইউজ করা শিখতে হবে। তো কিভাবে স্যাটেলাইট ভিউ ইউজ করবেন সে নিয়েও কিন্তু ভিডিও আছে। তো যাই হোক বলছি, স্যাটেলাইট ভিউর মাধ্যমে সেই জায়গাটা সঠিকভাবে যদি ড্রপ ডাউন করতে পারেন তাহলে কিন্তু আপনার পয়েন্টটা 100% অ্যাড হবে। দেখুন, ড্রপ ডাউন করাটা একদমই সোজা, জাস্ট মোবাইলের ওপর ক্লিক করলেই সেখানে কিন্তু ড্রপ ডাউন হয় এবং অ্যাড এ মিসিং প্লেস থেকে কিন্তু আমরা অ্যাড করি। তো ড্রপ ডাউন করলে যে ল্যাটলংটা হচ্ছে আর আপনার ছবির ল্যাটলংটা যদি ম্যাচ করে যায় খুবই তাড়াতাড়ি কিন্তু অ্যাড হয়। আর ছবি তুলছেন এক জায়গা থেকে, আপনি ড্রপ ডাউন করে সেই জায়গা অ্যাড করার পরে সেই ছবিটা ওখানে আপলোড করছেন, তো সেক্ষেত্রে কিন্তু একটু লেট হয়। তো এই জন্যই বলছি যে ড্রপ ডাউনটা আপনারা সঠিকভাবে করবেন। গুগল ম্যাপে ড্রপ ডাউন করার পর কিন্তু আপনারা সেই জায়গা অ্যাড করতে পারবেন। তো আমি আপনাদের একটা লাইভ দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সেটা করবেন, তাহলে চলুন দেখে নিই।
আসার পর দেখুন ড্রপ ডাউন অ্যারো বলতে আমি গুগল ম্যাপের ওপর এরকম ধরে রাখলে এটাকে ড্রপ ডাউন অ্যারো আছে। এখানে অ্যাড এ মিসিং প্লেসে যাওয়ার পর এখান থেকে কিন্তু আমরা নর্মালভাবে কোনো জায়গার নাম অ্যাড করি। তো এই যে এইভাবে জায়গার নামগুলো অ্যাড করি। তো এইভাবে জায়গার নাম অ্যাড করার সময় আমাদের অনেক ভুল হয় যে যদি আমি এই জায়গাটার নাম অ্যাড করতে চাই, তো আমি যেখানে দাঁড়িয়ে আছি, মানে এই জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গায় ড্রপ ডাউন অ্যারোটা করব, করে আমি জায়গার নাম অ্যাড করব। তো এরকম করলে ভুল হবে। তো সেই জন্য আমাদের নর্মাল ভিউয়ে যদি আমরা দেখি, দেখুন নর্মাল ভিউ এখানে কিন্তু রাস্তাটা আমরা বুঝতে পারছি শুধুমাত্র, কিন্তু এখানে যে পুকুর আছে কি নেই, এখানে আমবাগান আছে কি নেই, এখানে বাগান আছে কি নেই, এগুলো কিন্তু বুঝতে পারছি না। তো তার জন্য আমাকে কি করতে হবে, তার জন্য আমাদের যেতে হবে এখানে। এখানে যাওয়ার পর দেখুন এখান থেকে আমরা স্যাটেলাইট ভিউটাকে অন করে নিলাম। করে নেওয়ার পর দেখুন আমি প্রথমেই বলেছিলাম যে এইখানে যে পুকুরটা আছে এটা কিন্তু স্যাটেলাইট ভিউ বোঝা যাচ্ছে, এগুলো যে আম গাছ বা কোনো একটা বাগান সেটা বোঝা যাচ্ছে, এখানে যে বাড়িটা সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। আর রাস্তাটা দেখুন ভালো করে দেখলে আপনারা সাদা আকৃতির রাস্তা। তো আমি যেখানে ড্রপ ডাউন অ্যারো করেছিলাম এখানে কোনো বাড়ি নেই, এখানে কোনো ঘর নেই, তো এটা আমার ভুল পজিশন, আমার পজিশন হবে অরিজিনালি এখানে। তো এই জন্যই আমি আপনাদেরকে বলছি, যখন আপনি কোনো জায়গার নাম অ্যাড করবেন অবশ্যই এই জায়গাটা সিলেক্ট করবেন। এইটা হচ্ছে মাই পজিশন। আমি যতই যে আমার মাই পজিশনটা চেঞ্জ করার চেষ্টা করি কিন্তু এখান থেকে চেঞ্জ হচ্ছে না, কারণ আমাকে রাস্তার ওপরেই দেখাচ্ছে, কিন্তু আমি বর্তমানে ঘরের মধ্যে আছি। তো এই কারণেই কিন্তু আমি বলছিলাম আপনারা যদি এখানে অ্যাড করে দেন তাহলে কিন্তু রাস্তার ওপর পড়বে বা রাস্তার একটু পাশে হলেও সেটা কিন্তু ভুল হবে, অরিজিনাল লোকেশনটা হবে আপনার এরকম। তো আপনাকে এরকম জায়গাতেই ড্রপ ডাউন অ্যারো করতে হবে। তো এরকম জায়গাতেই আপনাকে ড্রপ ডাউন অ্যারো করার পরে আপনাকে অ্যাড মিসিং প্লেসে গিয়ে ডিটেলসটা ভরে সাবমিট করে দিলে আপনার কিন্তু এই জায়গাটা খুব তাড়াতাড়ি অ্যাড হবে। তো সাবমিট করার আগে কিন্তু অবশ্যই আপনি ফটোটা দেওয়ার চেষ্টা করবেন যাতে আরও ভালো হয়। তো এই জন্যই বলছি আপনাদের গুগল স্যাটেলাইট ভিউটা আপনাদের ভালো করে শিখতে হবে। দেখুন গুগল স্যাটেলাইট ভিউয়ে আপনি যদি দেখেন এই যে পুকুরগুলো কিন্তু নর্মাল আপনি বুঝতে পারবেন না, পুকুরগুলো এই যে এত যে আম গাছ জাম গাছ মানে এই যে জঙ্গল, এগুলো কিন্তু পুরোটাই জঙ্গল, এটাও কিন্তু আপনি বুঝতে পারছেন না। তো এইগুলো বুঝতে গেলে কিন্তু আপনাকে স্যাটেলাইট ভিউ করতে হবে। আর সঠিক জায়গায় যদি আপনি ড্রপ ডাউন করে কোনো নাম অ্যাড করতে চান তাহলেও কিন্তু আপনাকে গুগল ম্যাপে স্যাটেলাইট ভিউয়ের মাধ্যমেই করতে হবে।
তো বন্ধুরা, গুগল ম্যাপ সম্পর্কে আরও জানতে আমার ডেসক্রিপশন লিঙ্ক ফলো করুন। এখানে প্রচুর পরিমাণে গুগল ম্যাপ সম্পর্কিত ভিডিও আপলোড করা আছে। যদি চ্যানেলটিকে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের কোনো এক ভিডিওতে।